আজকে আপনাদেরকে দেখাবো মজাদার পিঠা। এটা হচ্ছে তালের পিঠা। পিঠা বলতেই কিন্তু আমরা বুঝি চাউলের গুঁড়া, কিন্তু না, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। চাউলের গুঁড়া দিয়ে যে পিঠা হবে আর কিছু দিয়ে হবে না, এরকম কোনো কথা নেই। এই যে তাল নিয়েছি, তালে আমি একটি ডিম নিয়েছি, এইখানে কিছুটা দিয়েছি কালিজিরা। কালিজিরাটা দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার জন্য অপশনাল। তারপরে আমি ভালো করে এগুলোকে মথে নিচ্ছি। চিনিটা কিন্তু আমি আগে দিয়েছি, যেহেতু চিনির পানি ছেড়ে দেয়। চিনি, ডিম আর কালিজিরা একসাথে করে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এটা আমি হাত দিয়ে করেছি। আমি সবসময় বলি আমি হাতে কাজ করতে আমার ভালো লাগে, সেজন্য আমি হাত দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আস্তে আস্তে করে এটা মিশাবো। এটা হচ্ছে ময়দা। ময়দাটা আস্তে আস্তে করে দিচ্ছি আর দেখতেছি এটার ঘনত্বটা কীরকম হয়েছে। দেখেন আমার ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এই ফেটানোর মধ্যেও কিন্তু কিছুটা টিপস আছে। তারপরে কড়াইতে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আস্তে আস্তে করে আমার সেই বেটারটা। এখানে আপনারা চাইলে ছোট চামচও ব্যবহার করতে পারেন, আমি হাত দিয়ে দিচ্ছি। সুন্দর করে আস্তে আস্তে করে এগুলো দিব। দেখেন কত সুন্দর, দেওয়ার সাথে সাথেই ফুলে উঠতেছে, একদম সুন্দর ফুলকো ফুলকো তালের, এটা তালের বড়া পিঠা বলে। এখানে এটা ফুলার কারণ আছে, ওই যে সাথে আমি একটা ডিম দিয়েছি। আর আমি তো আপনাদেরকে আগেই বলেছি কিছু টিপস ফলো করতে হবে। আমি যেভাবে ফেটিয়েছি হাত দিয়ে একদম মথে মথে হোটেলের মামাদের মতো করে, সেজন্য এটা তো সুন্দর ফুলে গেছে। আমি কিন্তু এইখানে কোনো খাওয়ার সোডা ব্যবহার করি নাই, ইস্টও ব্যবহার করি নাই। আবার আপনারা যে চাইলে এটাকে কিন্তু বেটারটা করে 1 ঘন্টা আধা ঘন্টার জন্য ঢেকেও রাখতে পারেন, আমি তাও রাখি নাই। বেটারটা করেছি, সাথে সাথে চুলার পার চলে গিয়েছি। দেখেন কত সুন্দর একটা লাল লাল যখন কালার হয়ে যাবে তখন আস্তে আস্তে করে এগুলোকে উল্টিয়ে নেবেন। বেশি উল্টাবেন না, তাহলে কি হবে, পিঠাটা ভেঙে যাওয়ার ভয় থাকে বা তেল ছিটে যায়। এক সাইড হয়ে আসলে আরেকটা সাইড সুন্দর মতো আপনারা উল্টিয়ে দিবেন। আমার রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি আপনাদেরকে ঝটপট ঘরে থাকা যা আছে তা দিয়ে যে রেসিপি দেখাই কীরকম হয়েছে। দেখেন আমার কত সুন্দর ফুলকো ফুলকো তালের বড়া পিঠা, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। একটি ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু কোনো কাঁচা নেই।